এটা জাপানি স্টিকার, সেন্সর, জাপানি sticker, digital number plate সবই দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, অনেক ভালো। মানে এটা কিন্তু বাংলাদেশে বাবাই যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু জেনুইন। এটা কিন্তু আমরা কোনো টাচ আপও করা হয়নি, আমরা কিন্তু যেভাবে আছে এইভাবে নিয়ে আসছি।
জি
চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো খুবই ভালো কন্ডিশনের গাড়ি, নিশান জুক গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, নিশান জুক, সম্পূর্ণ তেলের গাড়ি। বাবাই নিশান জুক গাড়ি কিন্তু আমি অনেক গাড়ি বিক্রি করেছি, এর আগেও কিন্তু একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি ছিল, ওটাও সেল করেছি। ঠিক ওটার মধ্যে সেম আরেকটা কন্ডিশন গাড়ি, যেটা আপনি আমার ব্যবসার লাইফে বলতে পারেন যে চার পাঁচটা গাড়ি আমি ফ্রেশ, বেশি ফ্রেশ পেয়েছি, তার মধ্যে এই একটা গাড়ি খুবই বেশি ফ্রেশ গাড়ি পেয়েছি, খুবই চমৎকার কন্ডিশন গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি নিশান জুক গাড়ি, রেড কালার, খুবই চমৎকার কন্ডিশন গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু পাবেন না। সামনে হেডলাইট থেকে শুরু করে পাবো দেখেন, সামনে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ফগ লাইট, অনেক সুন্দর একটা গ্রিল, নিশানের monogram, digital number plate, headlight, এই হেডলাইট, ফগ লাইট সব গাড়ির সাথে। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, দেখেন নিশানের মনোগ্রাম সহ দেওয়া আছে। এটা জাপানি স্টিকার, সেন্সর, জাপানি sticker, digital number plate সবই দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, অনেক ভালো। মানে এটা কিন্তু বাংলাদেশে বাবাই যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু জেনুইন। এটা কিন্তু আমরা কোনো টাচ আপও করা হয়নি, আমরা কিন্তু যেভাবে আছে এইভাবে নিয়ে আসছি।
জি
চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু একটা দেখেন বাবাই পাদানির ব্যবহার করা হয়েছে, যেটা গাড়ির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, রেড কালার কিন্তু দরজার প্যাড রেড কালার উডেন। আমরা জানি নিশান জুক গাড়ি কিন্তু red colour pad, red colour wooden থাকলে কিন্তু হাই গ্রেডের হয়। সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব ভালো আছে, ড্যাশবোর্ডটা ভালো, অরিজিনাল সিট সিট কিন্তু বাবাই সিট কাভার কিন্তু ব্যবহার করেন এখনো না।
জি আচ্ছা, কাভারিং করা নাই।
দেখেন খুবই চমৎকার কন্ডিশন গাড়ি, নিশান জুক গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সবই ভালো বাবাই।
এটা হচ্ছে পিছনের ডোর। ওকে,
পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, নিশানের লোগো, ফোর স্টারের জাপানি স্টিকার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে নিশানের মনোগ্রাম, এখানে জুক লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে সুন্দর একটা ওয়াইফার, স্পয়লার, শো লাইট, এখানে দেখেন সব কিছু একদম পরিপাটি।
জি জি
এই ব্যাকলাইটটা গাড়ির সাথে ফোর স্টারের গাড়ি বাবু, এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশন গাড়ি। মানে এত ভালো ফিলিংসের গাড়ি সচরাচর কিন্তু লাখে এক দুই পিস পাওয়া যাবে। দেখেন ভিতরে দেখেন বাবু ভাই, এখন এক্সপায়ার চাকা, আপনাকে একটা জিনিস দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন।
জি জি
দেখেন একটু ক্লোজ করেন, করলে বুঝতে পারবেন। এক্সপায়ার চাকা দেখেন বাবু, এখনো রেড কালার, সবুজ কালারের দাগ কিন্তু এখনো আছে, মানে চাকা এখনো ব্যবহার করে নাই।
আচ্ছা, ইউজ করেন মনে হয়।
ভিতরে দেখেন না, আপনি দেখলে বুঝবেন। দেখেন একদম দারুণ বলতে দারুণ কন্ডিশন, একদম অরিজিনাল অবস্থান।
দারুণ কন্ডিশন ভাই এটা, মানে অরিজিনাল অবস্থায় আছে।
আপনি একটা জিনিস দেখেন বাবু, এক্সপায়ার চাকা যে ব্যবহার করা নাই সে গাড়ির সম্পর্কে কি রাফ ইউজ করবে, কি চালাবে বলেন।
জি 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 মানে এই গাড়ি কিনা একটা রিকন্ডিশন গাড়ি কেনা সেম।
এই গাড়ি কিনা একটা রিকন্ডিশন গাড়ি কিনা সেম। ভিতরে দেখেন প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ কিন্তু গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এখানে কিন্তু যা আছে সব জেনুইন পাচ্ছেন, মেজর কোনো কাজ করতে হবে না বাবু ভাই।
জি জি আচ্ছা,
দেখেন দেখেন দরজার প্যাড থেকে শুরু করে C D T V, back camera, navigation, interior সব কিছু কিন্তু ভালো ফিটিংস আছে।
এবং এটা ভাই পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ অবশ্যই পুশ স্টার বাবু জি, হ্যাঁ পুশ স্টার, সিলিং ভালো আছে, সবাই ভালো।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। নিশান জোক
নিশান জুক জি,
এবং এনাফ লেগ স্পেস,
হ্যাঁ একদম পরিপাটি গাড়ি বাবু ভাই। যে এই গাড়ি নেবে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। দেখেন ইঞ্জিনের বনাট উঠালে মনটা শান্তি। দেখেন বাবু ভাই পনেরোশো সিসি, দেখেন কত সুন্দর, কত গোছালো, কত পরিপাটি একটি গাড়ি।
সিসি বাই পনেরোশো
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল যা দেখতে পাচ্ছেন, ভিতরের ইন্টেরিয়র বাইরে সব একদম জেনুইন, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন।
এবং ট্যাক্সটাও তো ভাই কম।
হ্যাঁ ট্যাক্স তো কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সের জিপের একটা ফিল পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সের রাজকীয় একটা গাড়ি পাবেন, ভালো কন্ডিশনের গাড়ি, ভালো ফিটিংসের গাড়ি। নিশান জুক গাড়ির সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই এই গাড়িটা একবার হলে দেখে যাবেন। সিটি কারভ্যালিতে কিন্তু ফ্রেশ কন্ডিশন গাড়ি রাখার চেষ্টা করি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি রাখার চেষ্টা করি। এবং মডেলটা আবার বলে দিই, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। পিছনে কিন্তু এক্সপার্ট চাকা এখনও নামায় কোনো ব্যবহারই করা হয়নি।
জি।
এই গাড়িটার দাম দেওয়া হয়েছে বাবু আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া হয়েছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম, খেজুর বাগানের উল্টা পাশে। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু একটা বিল্ডিং পিছনে, একটু গলির ভিতরে আসতে হবে। অবশ্যই এসে গাড়িটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one triple zero two zero two seven. আবার দেখা হবে অন্য কোনো ফ্রেশ গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।